আখিরি নবী কেমন নবী? যেই নবী দুনিয়ার জমিনে আসার আগে নবী আসার ডঙ্কা বাজানো হয়, যেই নবী আসার আগে নবী আসার ঘোষণা করা হয়, যেই নবী দুনিয়ার জমিনে আসার আগে ঘোষণা করা হয়, কেমন ঘোষণা করা হয়? নবী দুনিয়ার জমিনে আসেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে অবস্থান করতেছেন। আমরা কার গর্ভে ছিলাম মিয়া সাহেব? যারা কথা কয় না হেরা কার গর্ভে আসিল? তো সবাই কোন কার গর্ভে ছিলাম? মার গর্ভে ছিলাম। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার গর্ভে ছিল? যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার গর্ভের মধ্যে ছিলেন, তখন স্বাভাবিক অবস্থা আমরা জানি যে কেউ যদি কোন মার পেটে যদি বাচ্চা ধারণ করে, ওই মার অনেক কষ্ট হয়, হয় কি হয় না? ওই মা অনেক কষ্ট করে বাচ্চা পেটে ধারণ করে, শরীর থেকে একটা আলাদা বোঝা পেটে নিয়ে সে ঘোরাফেরা করে, চলাচল করে, কাজ কারবার করে, আমল আখলাক চালায়। ঠিক আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মার গর্ভে জন্মগ্রহণ করেছেন। ওই মার নাম কি? কথা কয় না কিও? আমেনা। যখন আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু আম্মাজান আমেনার গর্ভে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, স্বাভাবিক মহিলাদের মতো আম্মাজান আমেনার পেটের মধ্যে কোনো ব্যথা হয়? বরকত কার? নবীর বরকত কার? দিছেন কে? আল্লাহ। এটা নবীর আসার আগমনের সুসংবাদ। নবী পেটে থাকা অবস্থায় নবীর মার কোনো কষ্ট হয় নাই। নবীর মা বলেছেন, নবীর মা থেকে রওয়ায়াত হয়েছে যে নবী যখন পেটে আসছেন, নবী পেটে আসার পর থেকে নবীর মার কোনো কষ্ট হয় নাই, বরঞ্চ নবীর মা অন্যান্য মার চাইতে বেশি আরামে ছিল। সুবহানাল্লাহ। জানেন কেমন আরাম মিয়া সাহেব? আপনারা জানেন আরবের মাটি অনেক উত্তপ্ত, বালি অনেক উত্তপ্ত, তাপের কারণে চলা যায় না। ওই আরবের মাটির মধ্যে যে আরবে আমার আপনার নবী আসছেন, ওই আরবের মধ্যে উত্তপ্ত বালির উপর অন্যান্য মায়েরাও চলাচল করত। যখন আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার গর্ভে চলে আসছেন, আম্মাজান আমেনা বলেন, মার গর্ভে আসার পরে, তার গর্ভে আসার পরে সে যখন আম্মাজান আমেনা যখন উত্তপ্ত বালির উপর পা রাখছে, ওই উত্তপ্ত বালি একেবারে বরফের মতো ঠান্ডা হয়ে গেছে।
আল্লাহু আকবার। আম্মা জান আমেনা আরে বলেন যে যখন আমি কোনো পাথরের উপর পাড়া দিতাম, পাথরের উপর পাড়া দেওয়ার কারণে ওই পাথর উত্তপ্ত গরম ছিল। কেমন গরম? আমাদের দেশে এক পদের রুটি বানায়, আগুনের মধ্যে দিয়া না, আগুনের সাইডে লাগায়া কি রুটি? তুন্দুল রুটি। যদি ওই পাথরগুলোর মধ্যে ওই রুটিগুলো মারা হইতো, তাহলে সাথে সাথে ওই রুটিগুলো হয়ে যাইত। এমন উত্তপ্ত পাথরের উপর যখন যখন পেটে অবস্থায় ছিল, যখন তিনি উত্তপ্ত বালি উত্তপ্ত পাথরের উপর পাড়া দিতেন, ওই এত গরম পাথরটা একেবারে ঠান্ডা হয়ে যাইত। আরবের মহিলারা সাক্ষী দেয় যে যখন নবীর মা পানি আনার জন্য যাইত, এখন তো আমাদের টিউবওয়েল, মোটর, সামাসিয়াল আছে না নাই? এখনকার মহিলাদের এমন কষ্ট করতে হয়, শুধু বয়া বয়া খায় আর ঘুমায় আর রিমোট। মিথ্যা কথা কইলাম? খায় আর ঘুমায়, রিমোট টিপে। যারা খায় ঘুমায় রিমোট নাই, কিন্তু এই রিমোট আসেনি, টিপে খালি খায় ঘুমায়, রিমোট টিপে, না হইলে মোবাইল টিপে। ঠিক না বেঠিক? কি হাসা কথার ঠিক করে আওয়াজও যদি দূর হয়, জোরে বলেন ঠিক না বেঠিক? যেই মোবাইল মহিলারা এখন টিপতে পারে, আল্লাহ আকবার। বেড়ারা ফেল, বেড়ারা গিয়েও ফেল, সেরায় যায় এদিকে, বেড়ি যায় এদিকে, মোবাইলটা হাত লগে দরকার ছিল ফোলাটা হাতে নিয়ে যাওয়ার, ঠিক না বেঠিক? মোবাইলটা হাতে নিয়ে এদিকে যায়, কোনার যায় ওই করে কি করে না? আল্লাহ আকবার। যাই হোক, যা বলতেছিলাম, আরবের মহিলারা সাক্ষ্য প্রদান করেছেন, নবীর মা যখন পানি আনার জন্য কূপের মধ্যে যাইত, আগের জমানার মানুষ যারা আছেন মুরব্বীরা, আপনারা জানেন ওই সময় চাপকল ছিল না, কূপ থেকে পানি নিতে হইত। ওই কূপ থেকে যখন পানি আনার জন্য নবীর মা যাইতেন, ওই সময় যখন পানি আনার জন্য বালতি ফালাইতেন, বালতি ফালানোর প্রয়োজন হইত না। সুবহান। আরে বালতি ফালানোর প্রয়োজন হইত না, এই কূপের তলদেশ থেকে পানি উত্তাপ হইয়া পানি উঠিয়া উঠিয়া কূপের মুখ বরাবর মুখ বরাবর ভরিয়া যাইত, যাতে নবীর মার কষ্ট না হয়। সুবহান। নবী আসছেন না নবী মায়ের পেটে? নবী মায়ের পেটে, নবী আসেনও নাই, নবী মায়ের পেটে থাকা অবস্থায় কূপে যাওয়ার প্রয়োজন হয় নাই। ও মিয়া সাহেব, মুহাদ্দিসিন একরামগণ বলেন যে ওই কূপের পানি যেমন বলতেছে, ও আল্লাহ রসুলের আম্মা জান, তোমার কূপের কাছে আসার কোনো প্রয়োজন ছিল না। তুমি নবীকে বহন করার কারণে তুমি যদি আদেশ করতা, তাহলে আমি কূপ আমার যেই পানি আছে তোমার ঘরে নিয়া, তোমার ঘরের মধ্যে নিয়া, তোমার মস্কের মধ্যে, তোমার বালতির মধ্যে ভরে দিয়ে আসতাম। ও মিয়া সাহেব, আরো জানেননি, নবী তো আসেন নাই। নবী আসার আগেই নবী পেটে থাকা অবস্থায় আরবের জমিনের মধ্যে বিধবা নারীদেরকে আতর সুগন্ধি লাগানো নিষেধ ছিল। কি নিষেধ ছিল? আতর সুগন্ধি লাগানো নিষেধ ছিল। এখনো মেয়েদের, মহিলাদের যারা বাহিরে ট্যাং ট্যাং ড্যাং ড্যাং করে চলাফেরা করে, লাগায় কি লাগায় না? কলতাপাড়ার মহিলারা লাগায় না, কথা কয় না। কলতাপাড়ার মহিলা লাগায় নিও, আমি রাস্তা দুই যাই। এই আতর সুগন্ধি ব্যবহার করা মহিলাদের জন্য হারাম। কি? তবে তবে কোন তবে জামাইরে খুশি করার লেগে ঘরের মধ্যে ব্যবহার করা জায়েজ। আমি যে বললাম ফতুয়া ঠিক আছে নি, হুজুরের কাছে জিগায় নিয়ে কথা বলছেন। যেই বলতেছিলাম, ওই সময় আরবের মধ্যে বিধবা নারীদের জন্য আতর সুগন্ধি সেন্ট ব্যবহার করা হারাম ছিল। কিন্তু নবী যে মায়ের পেটে আছেন, নবী মায়ের পেটে থাকা অবস্থায় নবীর একটা সুগন্ধি আছে না নাই? নবীর সুগন্ধিতে নবীর মায়ের সুগন্ধময় হয়ে গেছে। নবীর মা যেই দিক থেকে চলাফেরা করত ওই দিকে মেশক আম্বরের গন্ধ কইত, ওই দিকে মেশক আম্বরের গন্ধ ছড়ায়া যাইত। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা জানেন নবীর দাদা নাম কি? নবীর দাদার নাম আব্দুল্লাহ মিয়া সাহেব। আব্দুল মুত্তালিব। কি নাম? আব্দুল মুত্তালিব। বাবার নাম আব্দুল্লাহ। নবীর দাদা আব্দুল মুত্তালিব ওই সময়ের নেতা ছিল। আমাদের দেশে নেতা আছে না নাই? আপনাদের দেশে নেতা দুগা কম। দুগা কি? দুগা কম না দুগা বেশি? যাই হোক, কইব পরে কইব নাতি যে কয় রে, নাতির কথা উঠে পড়ে যায়। এত নেতা হওয়ার কোনো প্রয়োজন? আরে মিয়া, নেতা, নেতার নেতৃত্ব কতক্ষণ হায়াত আছে? নেতার নেতৃত্ব শেষ, হায়াত শেষ, নেতৃত্ব এখন ক্ষমতার হায়াত হইতে পারে, দুনিয়ার হায়াত। ক্ষমতায় যারা আসিল কম করছে, কথা কয় না, কম করছে মিয়া সাহেব।
হুজুররা মিম্বরে কথা কইলে আইকালা বাসলে সাইডে দুই সাইডে বয়ে রইছে, তারা জুমার নামাজ পড়ে নাই, বয়ে রইছে, ছায়া রইছে, হুজুর খালি কিছু কইবেন আইকালা বাসটা আমার হাত, ঠিক না বে ঠিক? কত মসজিদ, কত মাদ্রাসায়, কত মিম্বরের মধ্যে, কত মাহফিলের মধ্যে বাধা দিছে কি দেয় নাই? অনে আরেক গ্রুপ বার হইছে, এরাও বাধা দেয়, দেয় কি দেয় না? কিছুদিন আগে এক জায়গার মধ্যে বড় দল, এই দলের এক নেতা বাধা দিছে, আমরা এই কাম করব করব, সময় মনে হয় শেষ হয়ে যাইতেছে। যাই হোক, যেটা বলতেছিলাম, নবীর দাদার কাছে বিচার আসছে, তোমার ছেলের বউ কোথা থেকে আসলো, কোথা থেকে নিয়ে আসলো, কোথা থেকে আনছো? তোমার ছেলের বউ সুগন্ধি লাগায় ঘোরাফেরা করে, এই সুগন্ধি আরবের কোনো মহিলারা তো লাগায় না, আর এই সুগন্ধি আরবের কোনো বাজারেরও না, আরবের কোনো দোকানেরও না। সুবহানাল্লাহ। এই বিচার আসার পরে নবীর দাদা নবীর দাদা নবীর মাকে ডেকে আনছেন। আনার পরে বলতেছে, কি গো মা, তোমাকে তো কিছু বলি না, তোমার স্বামী মারা গেছে, তুমি ব্যথিত মানুষ, তোমাকে কিছু বলি না। কি শুনি তুমি নাকি খুব দামি আতর লাগায়া, খুব দামি সুগন্ধি লাগায়া ঘোরাফেরা করো, এইটা তো ঠিক না। এই কথা বলছে, মানে বিচার দিছে, বিচার করার জন্য দাদা ডাইকা নিছে। এই যে বিচার দেওয়া, ডাইকা নেওয়া, এরপরে আম্মা জান কি করছেন জানেননি? যখন নবীর দাদা বিচার করার জন্য ডাকছেন, ওই সময় আম্মা জান ঠাস কইরা একটা থুতু থুতু শ্বশুরের সামনে নিক্ষেপ করছে। কি নিক্ষেপ করছে? থুতু নিক্ষেপ করছে। থুতু নিক্ষেপ করার পরে ওই ঘরটা একেবারে সুগন্ধিময় হয়ে গেছে, সুগন্ধি ভরে গেছে। ওই সময় বলতেছে, আব্বা, ও আমার শ্বশুর মশাই, আমি যে আপনি শুনছেন আমি সুগন্ধি লাগায় ঘুরি, না না না, আমি সুগন্ধি লাগায় ঘুরি না। দেখেন থুতু ফালাইছি, শুধু আমার শরীরের উপর দিকটা না, আমার শরীরের ভিতরে যা আছে তাও সুগন্ধিময় হয়ে গেছে। সুবহান। বরকত কিসের? নবীর বরকতে নবীর মা সুগন্ধিময় হয়ে গেছে। সময় অতি অল্প, নবী আসার আগে থেকে নিয়ে নবী আসার পর পর্যন্ত, নবী আসার পর থেকে নিয়ে নবীর হায়াতে জিন্দেগি পর্যন্ত যা ছিল সব ছিল নবীর মুজিজা, ঠিক না বেঠে? ওই নবীরে আপনারা ভালোবাসেন কি বাসেন না? ওই নবীকে আমার আপনার জন্য আল্লাহ তাআলা রহমত স্বরূপ পাঠাইছেন। আর যদি ওই রহমত স্বরূপ পাঠানো নবীকে আমি আপনি ভালোবাসি, আমার আপনার কি লাভ হবে জানার দরকার আছে কি নাই?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভালোবাসে, কিসেরে ভালোবাসে? সুন্নতকে ভালোবাসে, কিসেরে ভালোবাসে? নবীর সুন্নত কি? কথা কয় না কি? যে নবীর সুন্নত দাড়িকে ভালোবাসে, মেসওয়াককে ভালোবাসে, যে নবীর প্রত্যেকটা সুন্নতকে ভালোবাসে, এই নবীর প্রত্যেকটা সুন্নতকে ভালোবাসার কারণে নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। যে আমার আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। কার সাথে? দরকার আছে না নাই? ভালোবাসা না না বাইসা? কম না বেশি? নবীরে কদ্দুর ভালোবাসবেন? বেশি। সময় তো শেষ, একটা কথা মনে হয়েছিল, দুই মিনিটে কমুনি হুজুর কন। নবীরে ভালোবাসার একটা মজেজা, একটা কথা শোনেন। এক সভাপতি মসজিদ কমিটির কি আপনাকে আছে না? আমার নাম হইলে চিন্তা করেন না। মসজিদ কমিটির সভাপতি, এই লোকের পোলা তিনটা, কয়টা? তিন পোলা। আপনাকে আবার মিল্লা যায়নি? মিলতো না ইনশাল্লাহ, দুইটা না। মসজিদ কমিটির সভাপতির ছেলে তিন ছেলে, তিন ছেলে। এখন আবার দুই ছেলের মধ্যে দুইটা খুব আল্লাহওয়ালা। কি বলাও আছে না? সভাপতি আল্লাহওয়ালা আছে না? আমি যেই মসজিদে চাকরি করি ওই মসজিদের সভাপতি আলেম, তানজিমুল উম্মাহ সিটাং রোড মাদ্রাসার মোহতামিম আছে না? এমন আছে না? সভাপতি ভালো মানুষ, তিন ছেলের অধিকারী, দুই ছেলে আবার সভাপতির মতো ভালো মানুষ। দুই ছেলে নামাজ পড়ে, সভাপতিও নামাজ পড়ে, বাদ রয়েছে কয়টা? হিসাব আপনারা বুঝেন না। বাদ কয়টা রয়েছে? এক ছেলে বাদ রয়ে গেছে। এখন যে এক ছেলে বাদ রয়ে গেছে, এখন ইমাম সাহেব, ধরেন আপনাকে মসজিদের ইমাম সাহেব সভাপতিরে জিগাইতেছে, হুজুর এই সভাপতি সাহেব ফোলা তিনটার মালিক আপনি, নামাজ হয় দুগা আর কেসরাটা কই? কোনটা কই? আরে আপনাকে তো শুধু এই বাসায় কয় কেসরাটা কই? বারবার দুই দিন পরে পরে হুজুরে জিগায়, আমি জিগাই, আপনাকে হুজুরে মনে এমন জিগায় অনেক মানুষরে যে আপনি নামাজ পড়েন আপনার বুটটা কই? জিগায় কি জিগায় না?
তা আমিও জিগাই, তো বলতেছে হুজুর বলতেছে কেসরাটা কই? এখন প্রতিদিন হুজুর এই কথা বলে, সভাপতি সাহেবের দিলেও তো লাগে, লাগে কি লাগে না? এখন একদিন নিয়ত করছে যে ফজরের সময় ফোলারে আজকে আর থুইয়া যাইতাম না, লই হই যাব। টিনের ঘর, এক ঘরে সভাপতি ঘুমাইছে, দুই পোলা আরেক ঘরে ঘুমাইছে, চেংড়াটা আরেকখানে ঘুমাইছে। এখন দুই পোলা সহকারে নামাজ যাইতেছে, দুই পোলা। সভাপতি সাহেব যিনি, উনি নামাজ পড়ার জন্য রেডি হইয়া ওই টিনের ঘরে চেংরা পোলার ঘর দাব দাব করে থাবা লাগাই দিছে, আওয়াজ করতেছে, এই উঠোস না রে, উঠ রে, উঠটা নামাজও আয় রে। আপনারা ডাক দেননি? যারা দেন তো ভালো মানুষ, যারা না দেন তারা দিবেন ইনশা। কইতাছে উঠোস না রে, উঠায় নামাজও যাবো। কই যাবো? ওই ফোলা ডাক দা কয়, আব্বা আমার বয়সে যে আপনি কি করছেন এটা বলে কাকাতে জিগাইছি, আছে না নাই? জুয়ান বয়সে আপনারা অনেকে টাং ফাং করছেন না, ফোলায় দেখছে না? কয় আব্বা দেখছি, কইলে দেখছি, আমার বয়সে করছেন। এখন ফোলার লগে আর পারা যায়? এই কথা কইলে পারবে? ফোলার লগে তো আর পারা যায় না। এখন নাসর বান্দার সভাপতি যাইয়া আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া দিছে। আল্লাহর কাছে দুই হাত বাড়াইয়া দিয়া বলে, ও মাওলা, আমার কাজ ছিল দাওয়াত পৌঁছায়া দেওয়া, আমি দাওয়াত পৌঁছায়া দিছি, তোমার কাজ হইল মসজিদ পর্যন্ত নিয়ে আসা। তখন সভাপতি যখন ডাক দিছে, মসজিদে আর আসে নাই, সভাপতি আইসা নামাজ পড়ছে। পড়ার পরে সভাপতির ছেলে, ওই যেই ছেলে আল্লাহর কাছে দোয়া করছে, ওই ছেলে পিছন দা আয়া হাজির। কি হাজির? পিছন দা আয়া হাজির। আয়া কয় আব্বা ও, কয় কি রে? কয় নামাজ আমি পড়ছি। আব্বার মনটা খুশি না বেজার? আব্বা আমি নামাজ পড়ছি। কয় ভালো কথা, নামাজ পড়ছস, তা আপনারা নামাজের পরে তসবি গণেন না, তসবি পড়েন না, তাসবি পড়েন না? তাই তসবি পড়তেছে সভাপতি সাহেব। আব্বারে কইতেছে, আব্বা ও এই তসবিটা দেন না একটু। মানে ভোলায় চাইলে দেওয়ার দরকার না, দরকার না, চাইছে। কয় তো বাবা নে তসবিটা কি কর নে। নেওয়ার পরে তসবিটা লইছে, লইয়া পড়তেছে, আব্বা এতদিন আমি আপনাকে মানি নাই, আজকা থেকে আমি আপনারে মানি, আমি আপনারে মানি, আমি আপনারে মানি, আমি আপনারে মানি। একশো বার, কয়শো বার? কথা কয় না, কয়শো বার? একশো বার পড়ছে, আব্বা আমি আপনারে মানি, আমি আপনারে মানি, আমি আপনারে মানি। বাবার চোখ থেকে জর জর করে পানি বের হয়ে গেছে। আর বাবা বলতেছে, তিন গা হোলা না হইয়া যদি উগ্র হইতো তাইলেই তো সারে, ঠিক না বেটা?
এই কথা বলতেছে। এখন বাবা কয়, সভাপতি সাহেব কয়, আব্বারে এতদিন তো তুই মানুষ নাই, দরে কোনো কিছু কইও নাই, এখন যেহেতু তুই আমারে মানুষ, আয় তোর লাগে একটা ফরমাইশ আছে। কি আছে? কামের হুকুম। কামের কি? কামের হুকুম আছে। কি কাম? যে আব্বারে এতদিন তুই মানুষ নাই, তোরে কিছু কই নাই, আজকে তুই মানুষ, যা এক আমাদের বাসায় এক বস্তা ঘাস কাইটা নিয়ে আয়। কি বলা করে কন নাই, এক বস্তা ঘাস কাইটা নিয়ে আয়। এখন বাপ ছেলে দাঁড়ায় গেছে, দাঁড়ানোর পরে আবার সভাপতি হিসাবে সভাপতির ছেলে বসায় দিছে, ও বাবা বসেন, আবার তসবি দেন, আবার পড়তেছে বাবা মানি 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 মানি। সময় শর্ট, অতি অল্প সময়ের মধ্যে বলতেছি, আব্বা আপনার মানি আরো একশো বার পড়ছে। তারপরে আবার বলতেছে, বাবা যেহেতু তুমি আমাকে মানো, যাও গরুর লেগে এক বস্তা ঘাস নিয়ে আসো। এখন সভাপতির কেসরা বলাই উইটা কয়, আব্বা যদি মানলে ঘাস কাটন লাগে তাইলে আমি মানি। কি মন হইল? কিমন মানারা মানছে? কিমন মানারা মানছে? ঠিক তদ্রুপ মুসলমান ভাইরা রে আমার, আজকে আমাদের অবস্থা এরকম হয়ে গেছে, আমরা মুখে বলি আল্লাহকে মানি, মুখে বলি নবীকে ভালোবাসি, যখন নবীর সুন্নাত দাড়ি রাখার পালা আসে তখন আমরা বলি দাড়ি রাখতে হইলে ভালোবাসি। কথা কয় না, দাড়ি রাখতে হইলে ভালোবাসি। আল্লাহর হুকুম মানে যখন আজান হয়ে যায় তখন আমাদের কথা, যদি খেতার নিচ থেকে উঠিয়া ল্যাপ কম্বলের নিচ থেকে উঠিয়া মসজিদে যাইতে হয় তাহলে মানি। মুখে যদিও না বলেন, কাজ কর্মের দ্বারা বলেন কি বলেন না? ওই রকম মানা মানন যাইব? কথা কয় না, ওই রকম মানন যাইব? মানতে হইব কি মানার? আল্লাহ তাআলা আপনাদেরকে মানার মতো রসুলকে মেনে, আল্লাহর হুকুম আহকামকে মেনে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মন সাবধান করে সকলে আমিন। হযরত যে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন যে আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। রাসূলের সাথে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলেন। যে রাসূলের সাথে আমাদের হাসর নাশর হয়, এটা আমরা চাই কি চাই না? এটা আল্লাহ আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি।